আমাদের আন্দোলন চলছে, চলবে, অবিলম্বে সমস্ত কর্মচারী একেবারে বেতন দিতে হবে, অবিলম্বে সমস্ত কর্মীদের পিএফ কাটতে হবে।
চলছেই চলবে। দিতে হবে, দিতে হবে, কাটতে হবে, কাটতে হবে।
আরে খুব গেল
আরে
হ্যাঁ কি আপনাকে তো আমি রিকোয়েস্ট করি তো।
স্টাফরা ঢুকবে, স্টাফরা ঢুকবে। রিকোয়েস্ট আপনি তো বললেন যে ওরা ঢুকতেই চাইছে না।
না স্যার, আপনি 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 স্যার, না স্যার, আপনি এভাবে কথা বলতে পারেন না।
ও
আমি দেবো গেট বাউন্ড হবে, গেট আমি খুলবো না। যা হবে, আমরা গেট খুলবো না। আমাদের পেটের
শক্ত হয়েছে, আগের মতো
অনেকবার গেট আমরা খুলতে পারবো স্যার।
সকাল থেকে শুরু করে দিন, কি বিষয়?
বিষয় হচ্ছে আমাদের কতগুলো মৌলিক দাবি আছে, আমরা এর আগেও দাবি দাওয়া দিয়েছিলাম। এই মর্মে আমাদের সে যে পৌরপ্রধান বসেও ছিল স্টেডিয়ামে ডেকে, প্রথম কথা আছে যারা নোংরা কাজ করে হরিজন কর্মী, তাদের 53 জন কর্মীর বারবার বলেছিলাম তাদের পিএফ কাটানোর জন্য। আমাদের বলা হলো হ্যাঁ 53 জন কর্মীর ইপিএফ কাটা হবে, কিন্তু আমরা দেখলাম রাতের অন্ধকারে এখানকার বড়বাবু সন্তোষ বাসফোর তার পেটোয়া 4 জনের নাম দিয়ে পিপিএফ চালু করেছে, আর বাকি কর্মচারী ইপিএফ করেনি। এই কারণে আমাদের এইটা একটা আছে দাবি। প্লাস আমরা দেখছি গত একটা রেজুলেশন বেরিয়েছিল সিআইসি মিটিংয়ে ও বোর্ড মিটিংয়ে 22 জন কর্মীর বেছে বেছে বাছাই বাছাই কর্মীদের তাদের 15,000 টাকা বেতন আমাদের চেয়ারম্যান করে দিয়েছে। আমাদের দাবি হচ্ছে কাদের বেড়েছে আমাদের দেখা দরকার নেই, সে কর্তৃপক্ষ দিচ্ছে দিক, কিন্তু সমস্ত কর্মীর বেতন এক হতে হবে, 15,000 টাকা সবাই দিতে হবে। আর আমরা অস্থায়ী কর্মী, তারা অস্থায়ী কর্মী, ডিআরডব্লিউ কর্মী,
তারা কি অস্থায়ী কর্মী? আর যারা 15, তাদের 15,000 টাকা
তারাও অস্থায়ী কর্মী, ডিওডব্লিউ
ডিআরডব্লিউ কর্মী।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের মাইনে কত আছে?
আমাদের মাইনে যারা পুরনো কর্মী তাদের 423 টাকা রোজ আছে, আর যারা নতুন 10 বছর হয়েছে তাদের 423 টাকা আছে। বিভিন্ন ক্যাটাগরি। আবার কেউ আছে কথা বলতে পারে না, 7,020 টাকা মাত্র মাইনে দেয়। মৃত ব্যক্তির কাজ এখানে হয়েছে, ওদেরকে ওইভাবে ফেলে রেখেছে। এই জন্য আমরা আজকে আবার পুনরায় গেটে মিলিত হয়েছি। আমার কাছে খবর আছে চেয়ারম্যান নিজে না বলে অন্য লোকের মারফত বলে পাঠাচ্ছে আন্দোলনটা তুলতে হবে, 30 টাকা বাড়াবো। আমরা কোনো 30 টাকা বাড়াবো, আমরা 15,000 টাকাই দিতে হবে, আর নইলে যাদের করেছেন তাদের আগে বন্ধ করুন। আমরা আজকে এই কোনো লোককে কর্মী ঢুকতে হবে না, আমরা কর্মবিরতি, কোনো কাজ হবে না, পৌরসভা বন্ধ।
পৌরসভা বন্ধ, অচল, সম্পূর্ণভাবে অচল করে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, সকাল 5টার থেকে আমরা এইখানে আছি,
সম্পূর্ণভাবে।
এই গেট বন্ধ করে দিয়েছেন।
গেট বন্ধ করে দিয়েছি।
যারা এই কর্মী রয়েছে, এসছেন, যারা ঢুকতে চাইছেন,
হ্যাঁ, তাদেরকে আমরা হাত জোর করে এই করছি যে আপনারা ঢুকবেন না আমাদের এই ব্যাপারে, তারা মেনে নিচ্ছে, তারা কেউ ঢুকছে না।
সেক্ষেত্রে পৌরসভা তাহলে আজকে বন্ধ।
এখনো পর্যন্ত?
যতক্ষণ কর্তৃপক্ষ এসে আমাদের সাথে বসে মীমাংসা না বসবে ততক্ষণ এই কর্মবিরতি চলবে।
আপনার কতজন স্টাফ আছেন এখনো পর্যন্ত অস্থায়ী কর্মী?
আমাদের 649 জন হচ্ছে আমাদের কর্মী।
সবাই কি আন্দোলনে যুক্ত?
কি একদম হ্যাঁ, কম বেশি সবাই আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কিশোর চক্রবর্তী।
পৌরসভার কি দায়িত্ব আছে?
আমার হচ্ছে অডিটোরিয়াম হল, আমি কেয়ারটেকার। কোনো মতেই ঢোকা যাবে না।
আজকে হাত জোর করছি, একটু সাপোর্ট করুন।
আপনাকে হাত জোর করছি, কোনো ঢোকা যাবে না। চেয়ারম্যানকেও আটকাবো, চেয়ারম্যান ঢুকবে না এখন। চেয়ারম্যান আবার বসবে না। ঠিক আছে, ঠিক আছে স্যার, আপনাকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি স্যার। অনেক লাথি খেয়েছি পেটে আমরা, আর লাথি খেতে চাই না আমরা, অনেক লাথি খেয়েছি আমরা।
তুমি সরো না, সরো।
কিন্তু আমি মনের থেকে এদের এই আন্দোলনটাকে সমর্থন করি। ঠিক আছে, ওরা যে জিনিসটা বলছে সেটা একদম বাস্তব। আমার এই পৌরসভায় ডিআরডব্লিউ কর্মী ম্যাক্সিমাম, আমরা পার্মানেন্ট স্টাফ হাতে গোনা কজন। এই ডিআরডব্লিউরাই কিন্তু আমাদের পুরো কল্যাণী শহরটাকে পয় পরিষ্কার সমস্ত কিছু রেখেছে, কিন্তু তাদের মধ্যে কিছু কিছু মানুষের মুখ দেখে দেখে বেতন বাড়ানো হচ্ছে, একবার নয় বারংবার। কেন হবে? অবশ্যই বঞ্চিত। এখানে কেন মুখ দেখে দেখে মাইনে বাড়ানো হবে?
সেই কারণে কি আজকে আন্দোলন?
হ্যাঁ,
সেই কারণে কি আন্দোলনের পথ বেছে নিয়েছে?
একদমই তাই। এবং আমি বলবো, এখানে আমার অফিসে সিপিএম তৃণমূল অনেক ইউনিয়ন আছে। এই আন্দোলনটা সিপিএম তৃণমূল বলে দরকার নেই, সমস্ত কর্মীবৃন্দের আন্দোলন।
আপনি এই কল্যাণী পৌরসভার অস্থায়ী কর্মী?
আমি কল্যাণী পৌরসভার একজন পার্মানেন্ট স্টাফ এবং কল্যাণী পৌরসভার যারা অ্যাডমিনিস্ট্রেশনে বর্তমান আছেন তাদের চোখে ধুলো দিয়ে কিছু কর্মী এমনভাবে তাদের মাথার উপর একটা জাল বিছিয়ে রেখেছে, সে বারংবার সেই অন্যায় কাজগুলো করে যাচ্ছে। সেই অ্যাডমিনিস্ট্রেশন তাকে কিছুতেই কিছু করছে না। কেন করবে না, কেন নিচ্ছে না সেটা অ্যাডমিনিস্ট্রেশন জানে। আমরা অ্যাডমিনিস্ট্রেশনের চোখে আঙুল দিয়ে ব্যাপারগুলো দেখাতে চাই, কেন করবে না অ্যাডমিনিস্ট্রেশন?
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন? কি নাম?
আমি বর্তমানে ইঞ্জিনিয়ারিং সেকশনে আছি, আমি এখানকার একজন করণিক ক্লার্ক।
কি নাম আপনার?
আমার নাম মনোজ সাহু।